আমি বাইশ দিন রিমান্ডে ছিলাম আমার বিরুদ্ধে মামলা কি জানেন মামুনুল হক সাহেবের মামলা হলো মানি ব্যাগ চুরির মামলা আর আমার বিরুদ্ধে মামলা হলো আমি ককটেল মেরে পালাইছি আমি জীবনে ককটেল চোখেও দেখিনি মধ্যরাতে এ তৌহিদি জনতার জনসমুদ্রে আমি শপথ করে বলছি আমি ককটেল চোখে দেখিনি হ্যাঁ দেখছি পত্রিকায় ছবি দেখছি ককটেলের কিন্তু ককটেলের জীবনে কোনো দিন সামনা সামনি এইটার নাই জিয়ারত হয় কোনো দিন কিন্তু আমার নামে মামলা হলে আমি ককটেল মারছি আর আমার রিমান্ড হলো বাইশ দিন আমাকে যখন ডান্ডা বেরিয়ে পড়াইছে তাহলে আমার লোকসবের সামনে আমার পায়ের ভেতরে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়েছে আর ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে গেছে ওনার সামনে উনি এতটাই গরম হয়েছেন যিনি ডান্ডা পড়াই দিছে তারে বলতেছে যদি আসামি না হইতাম রে কার পায়ে পায়ে বাড়িতেছ চিনোস না তোরে খাইয়া ফেলতাম এখন উনি এতটা গরম হয়ে গেছে তখন জেলখানায় কয়েকবার উনি খুব গরম হয়েছে আমাকে চিকিৎসার জন্য যখন অবহেলা করতেছিল আমাকে চিকিৎসা করতে চায় না আমার এদিক দিয়ে ইনফেকশান আমার চিকিৎসা করে না মামল সাহেব বাইরে দাঁড়ায় জেলখানার মাঝখানে দাঁড়ায় চিৎকার করে বলছে তখন ইউবিকে যদি ভালো চিকিৎসার জন্য হসপিটালে আগুন লাগাই দেব এবং এরপরে আমাকে তাড়াতাড়ি হসপিটালে পাঠায় দিচ্ছে মাটিতে এমন লম্বা করে কোন সময় কোরআল শুনছে আমার মনে হয় শোনেন না আজকেই এত লম্বা শুনছে তাহলে আপনাদের ইমান তো আজকে খুব তরতা যায় খুব বহুত আলি শানদার ইমানের মালিক এখন আপনার আল্লাহর কথা হলো ইমান বাড়ে শুনে তাহলে সবার মমিন যারা সবাই ইমান এখন খুব চাঙ্গা ঠিক না আর এখন যিনি আসতেছে ওনার ইমান তো আরো চাঙ্গা জিন্দা শাহজাহ উনি আসতেছে এখন আপনাদের ইমানই জজবা যে হালাতে আছে আপনার ইমান দীপ্ত কথা এটা হলো এখন মানাংশ মাঝখানে আমার কথা বলা ঠিক না এখন কিন্তু আমি বসছি আপনাদের মাদ্রাসার সাথে একটু মোহাব্বত বাড়াইতে খাতির বাড়াইতে মনে রাখবেন এই মাদ্রাসাকে আপনারা যত বেশি মোহাব্বত করবেন মাদ্রাসা তত বেশি উন্নতি হবে তাড়াতাড়ি উপরের দিকে উঠবে অল্প সময়ে এই মাদ্রাসার তালিমের যে উন্নতি হয়েছে এতে আপনারা সবাই খুশি না খুশি তা আপনারা দোয়া করলে সাথে থাকলে আরো দ্রুত এটা সামনের দিকে বেড়ে যাবে আজকে যদি আমার আব্বা যান যদি আজকে থাকতেন আর এই দৃশ্যটা যদি আজকে দারুল হেকমাল এর ফানে আব্বা সচক্ষে দেখতেন আমার আব্বা খুশিতে চোখের পানি ফেলতেন আজকে এরকম একটা দৃশ্য আব্বাজানকে দেখাইতে পারিনি উনি কবর জগতে আছে। আমার জন্মভূমি বা কিন্তু এই সিংহের বাসের সাথে আমার বাবার মোহব্বত ভালোবাসা টান এত বেশি যে আব্বা বাড়ি করলেন এখানে শুধু বাড়ি করেই তো হন নাই নিজের কবরটাও এই সিংহেরই থাক এটা কামনা করে গুরুস্থানের পাশে আব্বা আর একটা মাদ্রাসা করছেন গ্রামবাসী মাদ্রাসার জিম্মাদারিও আমাকে দিছে। আব্বার অফাতের পরে ওটার দায়িত্ব আমার কাছে আসছে। এখানে আব্বা যান এই জায়গাটা পছন্দ করছেন আব্বা বলছেন যে আমি তো দোয়া করি এই পাশের এই চখপুরাটাই দারুল হেকমা আল ইরফানের হয়ে যাক আর তোমরা এখানে দাওরা হাদিস জামিয়া করো যেই জামিয়ার আলোতে এক গোটা মানিকগঞ্জবাসী শহর থেকে আলো পেতে থাকবে এটা আব্বা স্বপ্ন ছিল প্রথম তো কিনছিলাম মাত্র 10 শত অংশ জমি দাববাজানের দুয়ার বরকতে এটা বড় হইতে হইতে এখন অনেক বড় আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করলে আরও বড় হয়ে যাবে আপনাদের দোয়া অনেক দরকার শুধু দোয়া করলে হবে না আপনাদের সহযোগিতা দরকার মনে রাখবেন একটা কথা স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষা সিলেবাস এমনভাবে পরিবর্তন করছে যে এই জায়গায় পড়ায় আপনি আপনার সন্তানের ইমান বাঁচাইতে পারবেন না সন্তানকে ইমান চিনাইতে পারবেন সুতরাং আপনার সন্তানের ইমান পাহারা দিবে এমন একটা দলও দরকার আছে সমাজে যেমন পুলিশ দরকার আছে সমাজে ওই আলেম দরকার আছে সমাজে পুলিশ দরকার অপরাধী ধরার জন্য আলেম যে ওখানে দেওয়ার জন্য না আলেমদেরকে পিটাইবার জন্য না সাধারণকে গুলি করার জন্য না পুলিশ দরকার হলো শৃঙ্খলা রক্ষা করার জন্য অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য অপরাধীকে গ্রেফতার করার জন্য ঠিক ওই রকম আলেম দরকার মানুষকে সত্যর পথ দেখানোর জন্য সে মানুষদেরকে বাঁচানোর জন্য মানুষের ইমানি আমলি মাসায়ের বর্ণনা করার জন্য আলেম দরকার আছে না না জোরে আওয়াজ করে বলেন আমি বাইশ দিন রিমান্ডে ছিলাম আমার বিরুদ্ধে মামলা কি জানেন মামুন সাহেবের মামলা হল চুরির মামলা আর আমার বিরুদ্ধে মামলা হলো আমি ককটেল মেরে পালাইছি আমি জীবনে ককটেল চোখেও দেখিনি মধ্যরাতে এ তৌহিদি জনতার জনসমুদ্রে আমি শপথ করে বলছি আমি ককটেল চোখে দেখিনি হ্যাঁ দেখছি পত্রিকায় ছবি দেখছি কক্টলের কিন্তু কক্টরের জীবনে কোনো দিন সামনা সামনি এইটার সৌগত হয় কিন্তু আমার নামে মামলা হলো আমি ককটেল মারছি আর আমার রিমান্ড হলো বাইশ দিন আমাকে যখন ডান্ডা বেরিয়ে পড়াইছে তো আল্লাহ মামলের সামনে আমার পায়ের ভেতরে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়েছে আর ফিনকি দিয়ে রক্ত গেছে ওনার সামনে উনি এতটাই গরম হয়েছেন যিনি ডান্ডা বেরিয়ে পড়াই তারে বলতেছে যদি আসামি না হইতাম রে কার পায়ে বাড়ি দিছোস চিনোস না তোরে খায় ফেলতাম এখন উনি এতটা গরম হয়ে গেছে তখন জেলখানায় কয়েকবার উনি খুব গরম হয়েছে আমাকে চিকিৎসার জন্য যখন অবহেলা করতেছিল আমাকে চিকিৎসা করতে চায় না আমার এদিক দিয়ে ইনফেকশন আমার চিকিৎসা করে না তো মামুন সাহেব বাইরে দাঁড়ায় জেলখানার মাঝখানে দাঁড়ায় চিৎকার করে বলছে তখন যাই যদি ভালো চিকিৎসার জন্য হসপিটালে না নাও জেলখানায় আগুন লাগাই দেব এই কথা এবং এরপরে আমাকে তাড়াতাড়ি হসপিটালে পাঠিয়ে দিচ্ছে চিকিৎসা করার জন্য তো এই যে মামলা এই মামলায় এরকম মিথ্যা মামলায় আমি কতদিন রিমান্ড আমার মতো মানুষ বাইশ দিন রিমান্ড অসুস্থ রোগী মানুষ আপনারা তো জানেন নব্বই সাল থেকে আমি কোনোদিন দিন দৌড় দিইনি আমি তো আপনাদের মাটিতে হয়েছি তাই না সাল থেকে আমার পায়ে ব্যথা আমি দিতে পারি না তাই আমি আমি দিয়ে দিয়ে। কোন পুলিশকে বললাম এরকম একটা সত্য মামলায় রিমান্ডে নিলেন আমাকে মামলাটা মিথ্যা না আমি কইছিলাম বলেন পুলিশ কয় আপনি বরিশাল ছিলেন আমি বরিশাল ছিলাম জানেন তারপরও রিমান্ড উপরের নির্দেশ উপরের আরো নির্দেশ আছে সেগুলোর অপেক্ষা করো যারা জুলুম করেছে আরো নির্দেশ উপরে আছে সেগুলোর সেগুলো করো অপেক্ষা করো দুনিয়ার বিচার তো আছে আছেই বিচার নাই এই হাসরের বিচার নাই হাসরের বিচার আছে আমার বাড়ি এখানে মা বাপ এখানে থাকে আমারে আমাকে সিঙ্গের ঢুকতে দেয় না আমাকে মাহফিলে আসতে দেয় না সিংহের মাহফিলে এই মাদ্রাসার মাহফিল গত বছর হয়েছে আপনারা সাক্ষী আমাকে পোস্টারে নাম ছিল কিন্তু আনতে পারছেন এত মাথা ব্যথা কেন ছিল আলেমদেরকে নিয়ে জানেন ষোলোটা বছর আপনার সন্তানকে হিন্দু বানাইবার মেহনত করেছে সরকার নাস্তিক বানাইবার মেহনত করেছে সরকার মুর্তাক বানাইবার মেহনত করেছে সরকার যেন কেউ ইমানের কথা বলতে না আল্লাহ তালা জালেমকে বরদাস্ত করেন না আমাদের উপরে জুলুম করে আমরা কখনো বলি না যে এই বদলা আমরা কি বলি কথা আমাদেরকে রাজাকার বলে আমাদেরকে রাজাকার বলে বাহাত্তর সাল থেকে আলিম আমাদেরকে বাহাত্তর সাল থেকে রাজাকার বলে এই আওয়ামী লীগের আমলে বিগত সরকার রাজাকারের নাটক বানাইছে টুপি পাঞ্জাবি তার মানে প্রজন্মকে শিখাইছে এগুলো রাজাকারের পোশাক আপনারা বলুন টুপি পাঞ্জাবি বলেন কার পোশাক ধরে বলেন রাজাকারের নাটক বানাইছে কি করার জন্য আপনার সন্তানকে নবীর সাথে খাতির লাগানোর জন্য নাকি নবীর উম্মত দেখলে রাজাকার বলে গালি দেওয়া শিক্ষা দেওয়ার জন্য কার্যক্রম এইভাবে করে করে আমাদের শিক্ষা সিলেবাস থেকে দিন শূন্য হয়ে গেছে এই দেশে যদি কিছু আলেম না কথা বলে তাহলে আপনার সন্তান জানবে না কেন কাফে কিছু আলেম যদি জবান না খোলে আপনার সন্তান জানবে না নাস্তিক মোর্তাদের ফাঁসি কেন দরকার আলেম যদি কথা না বলে হালাল আর হারাম বুঝবে না জায়েজ আর না জায়েজ বুঝবে না যদি আলেম কথা না বলে কারণ কাফের মুশ্রিকের সংস্কৃতিকে প্রতিষ্ঠা করা হয়েছে ইসলামকে বিদায়ের চক্রান্ত করা হয়েছে আল্লাহর বিচার আল্লাহ করে যে রাজাকার গেলে আমা করে দিছে ওই ভালো মানুষের রাজাকার বলতে বলতে শেষ বেলায় মুখ দিয়ে আরো কিছু শব্দ রাজাকার বাইরে হয়ে গেছে শেষ বেলায় যারা আন্দোলনের মাঠে আছে তাদের অধিকারের আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে রাজাকারের বাচ্চা যখন বলছে তখন সারা দেশ থেকে এবার সুতরাং আল্লাহর মায়ের দুনিয়ার বাইর আল্লাহর মায়ের দুনিয়ার বাইর আল্লাহর মা বরদাস্ত করেন সামনের দিনে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে সামনের দিনের সরকার তারাই হবে যারা আপনার সন্তানকে সিলেবাস ঠিক করে ইমান শিক্ষা দিবে আগে স্কুলের সিলেবাস হবে আপনার সন্তানকে ইমান শিখানোর সিলেবাস গোমাতা চিরানোর সিলেবাস না ট্রান্সজেন্ডার চিরানোর সিলেবাস না সিলেবাস হবে রসুল চিনানোর সিলেবাস আল্লাহ চেনানোর সিলেবাস কারা করবে এই সরকার করবে এই সরকারকে যতক্ষণ পর্যন্ত ইসলামের প্রভাব দিয়ে মুসলমানদের প্রভাব দিয়ে যতদিন পর্যন্ত বাধ্য না করবেন কেউ করবে না একটা সমাজ আসবে পরে নিজের সন্তানের ভেতরেও ইমান খুঁজে পাইবেন না সুতরাং সজাগ হওয়ার দরকার আছে না নাই জরা বলেন আরো জোরে আওয়াজ করে বলেন সজাগ হওয়ার দরকার আছে না অধিকার আদায়ের জন্য রাজপথে যেতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ আছি তো তৈয়ার আছি তো ইনশাআল্লাহ মুসলমানের মাটিতে মুসলমানের অধিকার প্রতিষ্ঠার জন্য যদি ডাক দেয় আহ্বানে সারা দিতে তৈরি আছি তো ইনশাআল্লাহ শেষ কথা হলো শেষ কথা হলো শেষ কথা হলো আলেমদের সাথে থাকতে হবে কারণ আলেমরা জায়েজ না জায়েজ চিনে হালাল হারাম চিনে কারা মৌলবিরাই চিনে তাদের কাছে ইলমের চোখ আছে সুতরাং আলেম আছে যেখানে আলেম ওলামা যেখানে যারা নবী দাবি করে তারা কি কাদিয়ানি কি জোরে আওয়াজ করে বলেন আর জোরে আওয়াজ করে বলেন কাদিয়ানি কি নবীর পরে নবী আছে কাদিয়ানিরা কি জোরে আওয়াজ করে বলেন কাফের আপনার সন্তানকে নবী চিনাইতে হইব না নবী চিনাইতে আপনার সন্তানকে নবী চিনাইতে কোরআন চিনাইতে ইসলাম চিনাইতে কাদের কাদের আশ্রয় গ্রহণ করবেন কাদের আশ্রয় গ্রহণ করবেন বলেন না কেন আলেমদের আশ্রয় গ্রহণ করতে হবে সুতরাং আলেম ওলামা আছে যেখানে আমার সাথে তিনটা কথা কন মাত্র দুইটা হাত তুলে হ্যাঁ এরম এরম করে এমন এমন করে বলেন যেই তবলিগে আলে মুলামা নাই ওই তবলিগে আমরা নাই আমি বলি আপনারা আমি বলবো যেই তবলিগে আলে মুলামা নাই আপনারা বলবেন ওই তবলিগে আমরা নাই যেই তবলিগে আলে মুলামা নাই যেই খানকায় আলে মুলামা নাই আল্লাহ কবুল করুক আমিন বলেন মাদ্রাসা দরকার আছে না নাই মাদ্রাসার সাথে আছেন তো ওই যে কথা ওইটাই আপনাদের ভালোবাসার উপরেই নির্ভর করবে মাদ্রাসার অগ্রগতি উন্নতি।